Three, two, one, start!
চলে আসলাম নতুন ভিডিওতে। সামনে রাখা আছে ভাঁড়, তো ভাঁড়ের উপর রাখা আছে পতাকা। তো নাম বলো, নিয়ে দেখে নাও তোমার ভাগ্য কি লেখা আছে। তো সবাই রেডি তো?
হ্যাঁ।
তো ফার্স্ট টাইম আমার লাইনে লেগে যাও সবাই। দেশের নাম বলো আর দেখে নাও তোমার ভাগ্যে কি লেখা আছে। লাও শুরু করো, দেশের নাম বলো।
ভারত।
ভারত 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 আছে তোমার সামনে, এটা নিচে যাও, তুলো দেখি কি আছে। লেগ সেটা দেখাও, ওটা নিচে থাও, ওটা নিচে থাও, ওটা নিচে থাও, নিচে থাও এরা।
লেজ পেয়ে গেল প্রথমে ভারত বলে লেজ পেয়ে গেল।
খেয়ে চলে দেখা।
খেয়ে দেখাও।
লাও লাও, next next.
Indonesia,
Indonesia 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 নাই।
পাকিস্তান,
পাকিস্তান পাকিস্তান নাই খো। নেক্সট নেক্সট।
বাংলাদেশ আছে আমাদের প্রিয়।
বাংলাদেশ তোমার সামনে, বাংলাদেশ দেখে নাও,
ও বাবা বন্ধুরা একশো টাকা নগদ একশো টাকা।
একশো টাকা পেয়ে গেছে, দেখা যাক।
সুইজারল্যান্ড
সুইজারল্যান্ড সুইজারল্যান্ড নাই নাই। নেক্সট।
গ্যারান্টি, জাপান আছে।
জাপান জাপান নাই নাই। Next next.
Europe,
Europe নাই। নেক্সট।
আসাম,
আসাম নাই। নেক্সট। আসাম একটা রাজ্য, ভুলে গেছি তিন চার ফির।
পাকিস্তান,
পাকিস্তান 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 নাই। নেক্সট।
ওমান।
ওমান আছে, এই সাইড না চলে যাও।
ও ফুটি
ওমান দেখা আছে ফুটে, সবাই কিন্তু খেয়ে দেখাবে আমাদের ফুটে কেমন টেস্টি।
দেখো,
দেখতে পাচ্ছ শৈল আমাদের পেয়ে গেছে। আর মাত্র পাঁচটা ভাড় আছে, দেখা যাক কে জিতে আজকে উইনার। নেক্সট নেক্সট। আমাদের ইয়াবর এসে, ইয়াবর ওই ধ্যান বলো, তুমি খেতে ব্যস্ত এখন, বলো বলো বলো, হাসে বাদে বলো বলো কি নাম আছে, খাও কি বলো।
চীন, চীন,
চীন চীন চায়না নাই নাই। নেক্সট। ইয়াবর ইয়াবর দেখা যাক।
রাশিয়ান,
রাশিয়া নাই খো।
আর্জেন্টিনা,
আর্জেন্টিনা আর্জেন্টিনা নাই, দেখা যাক কে জিতে আজ।
নেপাল আছে গ্যারান্টি।
নেপাল নেপাল নাই।
সৌদি আরব।
সৌদি আরব আছে মাত্র, তোমার এটা সামনে নিয়ে চলে যাও এবং খেয়ে দেখাওয়া যেটা থাকবে।
ও
কাঁচা
এ মাত্র এক কাঁচা লঙ্কা খেতে হবে শৈল খেয়ে, দেখা যাক শৈল কি করে। ওটা নিচে নামিয়ে দাও, কাঁচা লঙ্কাটা সাইডে করে দাও। তো দেখা যাক আমাদের শৈলের মধ্যে কাঁচা লঙ্কা খেয়েছে। আমাদের রিয়ান বলো এবার, স্যার শুনেছ।
পর্তুগাল,
পর্তুগাল নাই। নেক্সট নেক্সট। আমাদের আর্জেন্টিনা নাই।
আর্জেন্টিনা, ফ্রান্স,
ফ্রান্স নাই।
পর্তুগাল,
পর্তুগাল নাই। দেখা যাক আজ কে হয়,
দিল্লি, না দিল্লি তো একটা রাজ্য।
দেখা যাক শৈলের মধ্যে ভুলে গেছে, দেখা যাক কি হয়।
নেপাল,
নেপাল নাই।
ইউরোপ।
ইউরোপ নাই।
ভুটান।
ভুটান, ভুটান নাই।
পাকিস্তান।
পাকিস্তান হয়নি। নেক্সট নেক্সট, মাত্র চারটে আছে, দেখা যাক।
আফগানিস্তান আছে জানি।
আফগানিস্তান নাই।
আইসল্যান্ড।
আইসল্যান্ড নাই। দেখা যাক, চারটে মাত্র আছে, দেখা যাক। সোহেল তুমি দেখছো, তোমার বুঝতে পারছি আমি, তুমি একটু দূর থেকে বলবা।
ঠিক আছে।
বলো রিয়ান, বলো, দেখা যাক। মাত্র চারটে আছে, দেখা যাক কে জিতে আজকের খেলা। নাম বলো আর নিয়ে যাও।
ব্রাজিল।
ব্রাজিল, ব্রাজিল আছে, হেড নিয়ে চলে যাও। এইমাত্র রিয়ান পেয়েছে ব্যাঙ্গান। সামনে খেয়ে দেখাও কেমন সামনে এসো,
সামনে খাওয়া খেতে হবে।
কেমন স্বাদ রিয়ান বলো তুমি একটু। হাঁটা নিচে থাও, চলে যাও। নেক্সট নেক্সট,
চীন।
চীন নাই। এবার তুমি দেখছো কিন্তু, দেখা আপনার দূর থেকে বলো, দেশের নাম বলো আর নিয়ে যাও।
ফ্রান্স।
ফ্রান্স নাই। নেক্সট,
সুইজারল্যান্ড।
সুইজারল্যান্ড নাই, হয়নি হয়নি।
মায়ানমার।
মাইন মাইন নাই। সোহেল দেখছো তুমি না, বারো বারো বলছি, বারণ করছি তোমাকে আমি, দূর থেকে বলো।
দুবাই।
দুবাই নাই। দূর থেকে বলো, দূর থেকে তোমরা।
ইন্ডিয়া।
ইন্ডিয়া নাই, নিয়ে নেছে
আমাদের দেশ।
নাই।
South Korea.
South Korea নাই, হয়েছিল কাছাকাছি গেছিল।
North Korea.
North Korea নাই। দেখা যাক কি হয়। আমাদের রিহান এই মতো চলে এসেছে, তিনটে সামনে রাখা আছে ভাঁড়, তো ভাঁড়ে দেখে লাও, একটা আকর্ষণীয় পুরস্কার আছে। রিহান বলো, না হলে সাইড চলে যাও। নেক্সট, রিহান পাচ্ছে না, আর পাচ্ছে না, ভুলে গেছে। আমাদের ইয়াবুর চলে এসেছে, বলো।
মনে আসছে না।
না পেলে সর।
না পারলে সাইডে চলে যাও,
বন্ধুরা তোমরা বলে দাও, আমরা তো পাচ্ছি না।
না পারলে সাইডে চলে যাও।
শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা নাই, আমেরিকা নাই।
আমেরিকা।
তিনটা দেশ সহজ একবার আছে, সহজ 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 আছে মাত্র।
ইউরোপীয়।
ইউরোপীয় নাই। নেক্সট নেক্সট নেক্সট, রিয়ান পারবে না আর বলো। তিনটে নাম আছে মাত্র, দেখা যাক।
এশিয়া মহাদেশ।
এশিয়া নাই,
আফ্রিকা।
আফ্রিকা নাই, কাছাকাছি গেছিল। আরে একটু লেগে পারলো না আলফাজ। সামনে একটা অ্যাড হবে জিনিস, আমি বলে দিচ্ছি।
উত্তর আমেরিকা।
নাই। নেক্সট, সোহেল দেখছি তুমি মারো, তোমার বারণ করছি আমি।
আমেরিকা।
নাই।
আমিও পারবো না। South South Africa.
South Africa পেয়ে গেছে, সামনে রাখা আছে, নিয়ে চলে যাও।
এটা কুড়ি টাকার কয়েন দেখেন বন্ধুরা, আজ আমি টাকাই পাবো।
হ্যাঁ সাইডে চলে যাও। নেক্সট, সোহেল বলো।
চায়না।
চায়না নাই। নেক্সট, ভুটান নাই।
ভুটান।
নেক্সট,
ইতালি।
ইতালি আছে, নিয়ে যাও, সাইড কেটে নিয়ে চলে যাও।
পাকিস্তান।
হয়নি। নেক্সট, রিয়ান লাইনে যাও, লাইনে যাও।
North North Africa.
নাই। নেক্সট।
নেপাল।
নেপাল নাই। সোহেল তুমি দেখছি বারবার।
চীন।
চীন নাই। আপনার কাছে একটা ভাড়, দেখা যাক তুমি জানি পারে কিনা। তুমি ভাবো একটু তুমি।
ফিলিস্তিন।
এবার তোর নেই যে ফিলিস্তিন আছে, নিয়ে যাই যাও। আকর্ষণীয় পুরস্কার পাঁচশো টাকা বন্ধুরা।
পাঁচশো টাকার নোট বন্ধুরা, পাঁচশো টাকার নোট।
তো দেখা হবে নেক্সট ভিডিওতে।
Bye bye.
Bye bye.